আমি বর্তমান দাঁড়িয়ে আছি সুলতান মিডল ইস্ট কনসুলেশন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার দাওয়া সেন্টার যে মসজিদটি আছে, মসজিদের ঠিক এই পাশে আপনার এখানে কিছু উমরা অফিস আছে। তো এই সুলতান যে আপনার মিডল ইস্ট, ওনাদের কিন্তু অফিস থেকে আপনি সকল ধরনের সার্ভিস কিন্তু পেয়ে যাবেন, জেনারেল সার্ভিস সহ। এখান থেকে আপনি চাইলে কিন্তু ইনভেস্টর লাইসেন্সও কিন্তু আপনি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আছি যে জায়গাটি, এটা হচ্ছে আপনার দাওয়া সেন্টারের ঠিক কিন্তু পাশেই কিন্তু অবস্থান ওনাদের যে প্রতিষ্ঠানটি। আর সুলতান ভাইয়ের কিন্তু আসলে সার্ভিস, উনি কিন্তু খুবই ভালো মনের মানুষ এবং ওনাদের সার্ভিসও কিন্তু ভালো। চাইলে আপনি বিভিন্ন দেশে কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসা কিন্তু নিতে পারবেন ওনাদের অফিস থেকে, ঠিক আছে। এখানে ওনাদের কিন্তু সকল ধরনের সার্ভিস কিন্তু দিয়ে থাকে। আমি আপনাদের ওনাদের সার্ভিসের যে ইয়েগুলো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সকল ধরনের এই যে সার্ভিসগুলো ওনারা কিন্তু এখানে কিন্তু দিয়ে থাকে এবং ওনাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া আছে এবং ওনাদের অফিস কিন্তু আপনার রিয়াদে এবং জেদ্দা এবং কিন্তু জুবাইল শহরে আছে। তো আমি বর্তমানে জুবাইল শহর থেকে কিন্তু ওনাদের অফিসে আমি আপনাদের এই বিষয়টা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে সুলতান মিডল ইস্ট কনসুলেশন। তো ওনাদের ভাইদের কাছ থেকে কিন্তু আপনি কিন্তু সকল ধরনের সার্ভিস নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 100% নিজের মালিকানা, ইনভেস্টর লাইসেন্স।